ভাই বিয়ের হার সেট, ব্রাইডাল সেট, পুরা ব্রাইডাল হার সেট বাইরে কিনতে গেলে কেমন লাগবে, আপনার কাছে কেমন লাগবে বলেন তো ভাই?
এটা বাইরে কিনতে গেলে, এটা বাইরে কিনতে গেলে দেখা গেছে এটা কিন্তু বিদেশি পণ্য, এটা বাইরে কিনতে গেলে 3000 টাকা পড়বে।
চায়না, ইন্ডিয়ান।
আর আমাদের এখানে মাত্র অফার প্রাইস আছে 350 টাকা, মাত্র 950 টাকা অফার প্রাইস।
950 টাকা দেখেন এত সুন্দর একটা আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 950। আর অফার দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকার মাল 550 টাকা অফার প্রাইস।
550। এটা দেখেন ভাই কুন্দনের ভিতরে
এই যে এটা হবে, এটা আছে কুন্দনের ভিতরে, এটা মাত্র আগে আমাদের সাবেক রেট 1650, এখন দিয়ে মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা, 1050 টাকা দেখেন কত টাকা ভাই দেখেন।
কালার কালেকশন এগুলো, এই যেগুলো দেখেন মাত্র 180 টাকা, ডায়মন্ড কাট কপিটা।
হুম হুম হুম
এই যেগুলো আছে মুলতানি 450 টাকা মাত্র অফার প্রাইস।
450 টাকা পেয়ে যাবেন। একটা হারসেট ভাই, ব্রাইডাল সেট মাত্র 1200 টাকা, পুরা সেট কমপ্লিট 1200 টাকা।
এই যেটা আছে ব্রাইডাল সেট মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, পুরো সেট 1200 টাকা। এই যেগুলো দেখেন, এগুলো দেখেন মাত্র মাত্র 450 টাকা কাটাই।
হুম হুম হুম
দেখেন, এই দেখেন ব্রাইডাল মাত্র সাবেক রেটে 1650, বর্তমানে দিব এখন অফার প্রাইসে দিব মাত্র 1050, 1050 টাকা পুরো কাটাই ব্রাইডাল সেট, ঠিক আছে।
450 টাকা দেখেন। হুম আচ্ছা, মাত্র 1050 টাকা পেয়ে যাবেন। শেয়ার করে রাখেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আবার এই যে আসলে 6500 টাকা আমাদের সাবেক রেট, বর্তমানে দিচ্ছি মাত্র 4500 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট।
4500 টাকা করেন ভাই।
যেগুলো আছে ডায়মন্ড কাটের, আর এগুলো আছে 150 টাকা ভাই, 150 টাকা রোজ গোল্ড কালার, এটা একদম অফার প্রাইজে, এটা পড়বে মাত্র 300 টাকা।
হুম হুম এটা কিন্তু 150 টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
এটা আছে 250 টাকা, এগুলো আছে 180 টাকা মাত্র, 160 টাকা, 160 টাকা।
250 টাকা পেয়ে, 180 টাকা। ওকে, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে।
সর্বোচ্চ শেয়ার লাইক করবেন তাদের জন্য গিফট আছে।
আচ্ছা
আমাদের যে মানে যে জিনিসটা রানিং ওই জিনিসটাই গিফট করবো, কোনো মানে ভালো প্রোডাক্টটা গিফট করবো। এই যেগুলো দেখেন এগুলো মাত্র 150 টাকা ভাই, মাত্র 50 টাকা, 600 টাকা ডজন ভাই, মাত্র 600 টাকা, ঠিক আছে, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা অফার প্রাইস।
ওকে ভাই। আচ্ছা, তার 50 টাকা কিনবেন, 100-150 টাকা সেল করতে পারবেন। 200 টাকা পড়বে
মাত্র 15 টাকা থেকে চুরি শুরু হয়েছে কিন্তু।
মাত্র।
এই যেগুলো দেখেন একদম আপডেট কালেকশন সব, এগুলো দেখেন, এগুলো মাত্র 25 টাকা জোড়া থেকে শুরু।
কত করে পড়ে ভাই এগুলো? কারণ এগুলো 90 টাকার ভিতরে পেয়ে যাবেন। আচ্ছা, কত টাকা পড়ে ভাই?
কানের দুল এগুলো মাত্র 180 টাকা ডজন, ইয়া 24 পিস জন্য 180 টাকা।
100 24।
সেগুলো আছে বাচ্চাদের সেট 90 টাকা, মাত্র 90 টাকা।
হুম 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 আগে বিক্রি করছেন
আগে 110 টাকা বিক্রি হচ্ছে, এখন মাত্র 90 টাকা।
90 টাকা, 20 টাকা কমে পেয়ে যাবেন।
এগুলো 100 টাকা, মাত্র 100 টাকা, ঠিক আছে।
80 টাকা ডর্জন।
এটা আছে 300 টাকা ডজন,
আপনার পিস পড়ে কত করে?
মাত্র 25 টাকা।
এগুলো কিন্তু খুব ভালো ভাই, 15 টাকা 25 টাকা।
আর এটা 15 টাকা, 15 টাকা জোড়া। এগুলোর ভিতরে এই মালগুলো নিতে পারেন মাত্র 280 টাকা টিকলি সেট। এটা আছে 200 অফার প্রাইজে 220 টাকা, মাত্র 220 টাকা, 220 টাকা, এলাম 220 টাকা।
220 টাকা। আচ্ছা, 220 টাকা। এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
কাটাই শুরু হয়েছে মাত্র 450 থেকে শুরু হয়েছে।
450 টাকা থেকে কাটাই চুরি কিন্তু শুরু হয়েছে। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবে।
এগুলো মাত্র 30 টাকা থেকে শুরু, 30 টাকা থেকে শুরু।
মাত্র 30 টাকায় কিন্তু দুল পেয়ে যাবে, মাত্র 30 টাকা। ভাই বিয়ের হার সেট, ব্রাইডাল সেট, পুরা ব্রাইডাল হার সেট বাইরে কিনতে গেলে কেমন লাগবে, আপনার কাছে কেমন লাগবে বলেন তো ভাই?
এটা বাইরে কিনতে গেলে, এটা বাইরে কিনতে গেলে দেখা গেছে এটা কিন্তু বিদেশি পণ্য, এটা বাইরে কিনতে গেলে 3000 টাকা পড়বে।
চায়না, ইন্ডিয়ান।
আর আমাদের এখানে মাত্র অফার প্রাইজে, আমাদের সাবেক রেটে ছিল 1650, এখন মাত্র 950 টাকা অফার প্রাইস।
আচ্ছা, 950 টাকা দেখেন এত সুন্দর একটা আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 950, ঠিক আছে।
তারপরে দেখেন এটা দেখেন ভাই কুন্দনের ভিতরে
এই যে এটা হবে, এটা আছে কুন্দনের ভিতরে, এটা মাত্র আগে আমাদের সাবেক রেটে 1650, এখন দিয়ে মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা, 1050 টাকা দেখেন।
এই দেখেন স্টক
স্টক খালি করার অফার, এক পিসও পেয়ে যাবেন, সরাসরি দোকানে আসবেন। আর যদি 2-3 3,000 থেকে 4,000 5,000 টাকার মাল নেন, সেক্ষেত্রে আপনি কুরিয়ারে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
সর্বনিম্ন 3,000 টাকার মাল নিতে হবে।
ভিডিও কলে দেখবো, হোম ডেলিভারি দিতে পারবো।
তারপর সে একটা হারসেট ভাই, ব্রাইডাল সেট, মাত্র 1200 টাকা, পুরা সেট কমপ্লিট 1200 টাকা।
এই যেটা আছে ব্রাইডাল সেট মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, পুরো সেট 1200 টাকা।
তারপরে ভাই হুম
এই যে ব্রাইডাল মাত্র সাবেক রেটে 1650, বর্তমানে দিব এখন অফার প্রাইসে দিব মাত্র 1050, 1050 টাকা, পুরো কাটাই ব্রাইডাল সেট, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 1050 টাকা পেয়ে যাবেন। শেয়ার করে রাখেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আবার এই যে এই সেটগুলো দেখেন অফার প্রাইসে,
তারপরে ভাই এগুলো কিন্তু অনেক মাল দেখেন, এখানে প্রায় মানে এগুলো ক্যাটালগ আছে না ভাই, সেই ক্যাটালগে অসংখ্য আইটেম কিন্তু পেয়ে যাবেন।
এগুলো অনেকগুলা 6-7টা আইটেম আছে। ক্যাটালগ আছে। এই যে এইগুলো আসলে 6500 টাকা আমাদের সাবেক রেট, বর্তমানে দিচ্ছি মাত্র 4500 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
দেখেন 4500 টাকা ইন্ডিয়ান ব্রাইডাল পুরা হার সেট পেয়ে যাবেন।
আপনি যে কোনো জায়গা থেকে কিনতে যাবেন এগুলোর দাম পড়বে দেখা গেছে 12,000, 13,000 টাকা, 15,000 টাকার ভিতরে পাবেন।
লেহেঙ্গার সাথে পরে না ভাই, লেহেঙ্গার সাথে পরে, অনেক মোটা কিন্তু।
হ্যাঁ, লেহেঙ্গার ক্ষেত্রে পরে।
যারা নিতে আগ্রহী ভাই আপনাকে দেওয়ার ব্যবস্থা করবে। তাছাড়া এই আইটেম ছাড়া ভাই ভাই দেখেন অনেক ফেন্সি ফেন্সি আইটেম রয়েছে।
এই যে এগুলো দেখেন, এগুলো দেখেন মাত্র মাত্র 450 টাকা কাটাই।
হুম হুম হুম
দেখেন, এই দেখেন এগুলো একদম,
450 টাকা। দেখেন যে সকল ব্যবসায়ীরা অথবা যারা অনলাইন ব্যবসায়ী যোগাযোগ করেন, স্ক্রিনে দেন আমার ফোন করতে হয় ভাই।
এই দেখেন 400, এগুলো আছে 650।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এই যে ডায়মন্ড কাটের সেটের ভিতরে, মুলতানি সেটের ভিতরে এগুলা
হুম হুম ভাই অফার দিয়ে দেন ভাই। আমার কথা হচ্ছে আপনার রোজার ঈদের পরে
এগুলা মানে সাবেক রেটে থেকে, মানে ঈদের, এটা কোরবানি ঈদের জন্য অফার প্রাইস, কোরবানি ঈদের জন্য রোজার ঈদে যা বেশি আলহামদুলিল্লাহ।
বলেন
এখন নতুন আবার নতুন করে মাল আসছে, রেট একটু কমছে, যে সঙ্গে আমরা রেট কমে আর অফার দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকার মাল 550 টাকা অফার প্রাইস, ডায়মন্ড কার্ডের, ডায়মন্ড কার্ড কপিটা।
550 টাকা। আবার দেখেন হুম হুম হুম
এই যেগুলো আছে মুলতানি 450 টাকা মাত্র অফার প্রাইস, ঠিক আছে।
450 টাকায় পেয়ে যাবেন। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন ভাই।
এই যেগুলো আছে ডায়মন্ড কার্ডের, আর এগুলো আছে 150 টাকা ভাই, 150 টাকা রোজ গোল্ড কালার।
হুম হুম এটা কিন্তু 150 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, গোল্ড প্লেট 380 টাকায় গোল্ড প্লেট পেয়ে যাবেন, টিকলি দুল সহ পেয়ে যাবেন।
ওটা আছে গোল্ড প্লেট 380 টাকা, মাত্র 380 টাকা।
আচ্ছা হুম হুম আচ্ছা,
এই যে এই সেটটা একদম অফার প্রাইসে, এটা পড়বে মাত্র 300 টাকা।
300 টাকায় পড়বে।
সাবেক রেট ছিল 350 টাকা, 50 টাকায় নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, কাটাই সেট।
এই যে এগুলোর ভিতরে দেখেন, এই যে এগুলো আছে রাজুয়ারি, রাজুয়ারি এটা আছে কাটার ভিতরে।
হুম আচ্ছা আচ্ছা,
আপনারা নিবেন সব অফার প্রাইসে দাম ধরবো, তার দাম যদি না বলে থাকি আগের রেটের থেকে কম ধরবো, যেটা না বলা হয় রেটের থেকে কম ধরবো, নিশ্চিন্তা মাল নেবেন।
হুম ওকে। হুম হুম দেখেন ভাইয়ের কাছে আইটেমের অভাব নাই ভাই। এখন এগুলো সংগ্রহ করেন আপনারা। বর্তমানে ভাই মেলা বেশি চলতেছে ভাই, এগুলো তো মেলাতে ভালো সেল হয়।
হ্যাঁ, এই যে মেলার কালেকশন এগুলো, এই যেগুলো দেখেন মাত্র 180 টাকা, 180 টাকা।
কত টাকা ভাই? 180 টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, 250 টাকা পেয়ে যাবেন।
এটা আছে 250 টাকা, এটা আছে 350 টাকা, এগুলো আছে 180 টাকা মাত্র, 160 টাকা, 160 টাকা।
350 টাকা, 180 টাকা। ওকে, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসবেন। হুম হুম 200 টাকা টিকলি সহ দুল সহ 200 টাকা পেয়ে।
এটা আছে 200 টাকা অফার প্রাইস, সব অফার। আগে 220 টাকা ছিল, প্রতিটা মালে ডিসকাউন্ট দিয়ে বলতেছি, ঠিক আছে, একদম অফার রেট 180 টাকা সীমিত, তবে সীমিত সময়ের জন্য কিন্তু অফারটা সবসময় থাকবে না, দ্রুত দ্রুত আসতে হবে, কিন্তু দ্রুত আসতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, ও দ্রুত আসতে হবে ভাই, দ্রুত আসতে হবে, দ্রুত আসতে হবে। হুম আচ্ছা আচ্ছা,
আর আমাদের ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন, যারা সর্বোচ্চ লাইক, যারা সর্বোচ্চ শেয়ার লাইক করবেন তাদের জন্য গিফট আছে।
বেশি বেশি শেয়ার করবেন। আচ্ছা
আমাদের যে মানে যে জিনিসটা রানিং ওই জিনিসটাই গিফট করবো, কোনো মানে ভালো প্রোডাক্টটা গিফট করবো, ঠিক আছে?
ইনশাল্লাহ। ওকে ভাই, সবাই শেয়ার করে রাখবেন। আপনি শেয়ার করলে আপনারই লাভ।
সবাই শেয়ার করেন, বেশি করে, আর যে যত বেশি শেয়ার করবেন তত দেখেছে আপনি আবার আমাদের গিফটটা জিতে নেবেন।
আপনি যখনই চকে আসবেন চকে এসে মাল নিতে পারবেন। ওকে ভাই।
এই যেগুলো দেখেন, এগুলো মাত্র 150 টাকা ভাই।
আচ্ছা তারপরে ভাই
এটা আছে 40 টাকা, 480 টাকা ডজন।
এই মালাগুলো কিন্তু রোজার ঈদে অনেক চলাচলছে ভাই।
অনেক এটা সবসময় চলে ভাই। এগুলো আমি যে সামনে আনতাম মেলার সিজন তো, মেলার কাস্টমার এগুলো নিয়ে অনেক বিক্রি করে ভাই।
এগুলো অল্প লাভে বেশি সেল করা যায়।
এগুলো মাত্র 50 টাকা, 600 টাকা ডজন ভাই, মাত্র 600 টাকা, ঠিক আছে?
50 টাকা কিনবেন, 100-150 টাকা সেল করতে পারবেন। দেখেন অনেক কালেকশন রয়েছে মাত্র 50 টাকা।
এই যে এগুলো আছে,
আচ্ছা তারপরে ভাই হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে এগুলোর ভিতরে আছে দেখেন, এই যেগুলো কাঁকড়া, এগুলো দেখেন, এই যেগুলো ঠোঁট ক্লিপ একদম নিচে ডিজাইন, হ্যাঁ এগুলো আছে।
মানে এগুলো পাওয়া যাবে আর কি এখন থেকে।
আমাদের সব ধরনের মাল আছে।
ওকে চুড়ি দেখেন ভাই,
এখানে এসে সব ব্রাইডাল চুড়ি দেখেন, বিয়ে সাজানোর মানে একটা বউকে সাজানোর জন্য যে ধরনের সেট চুড়ির দরকার এখানে আছে।
এই চুড়িগুলো তো দাম বেশি না মনে হয়, কত করে ভাই?
হ্যাঁ, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, অফার প্রাইস 200 টাকা।
200 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, পুরা মোট আর কি।
হ্যাঁ, এই যে ওখানে কিন্তু অনেক সেট আছে, ঠিক আছে?
হুম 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 যারা সেট নিতে চান যোগাযোগ করবেন।
এগুলো দেখেন অনেক সেট আছে, সব অফারে দিয়ে দিব, ঠিক আছে?
হুম
আপনারা দেখেছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন।
আচ্ছা চুড়ি দেখেন ভাই, কি চুড়ি দেখেন, কম দাম বেশি দাম সব ধরনের চুড়ি কিন্তু ভাই প্রতিষ্ঠান রয়েছে, আপনারা দেখবেন একটা একটা করে।
এই দেখেন এগুলো টুটন কালারের ভিতরে চুড়ি, এই দেখেন অনেক সুন্দর চুড়ি।
হুম হুম দেখেন এই চুড়িগুলো ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন।
এলন এগুলো 210 সাইজ পর্যন্ত আছে, ওভার সাইজ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন
স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, ভাইয়ের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
স্ক্রিনশট দিয়ে দেখেন। এই যে এটা আছে 2 পিসের ভিতরে মোটা,
হুম হুম
মাত্র 15 টাকা থেকে চুড়ি শুরু হয়েছে কিন্তু, মাত্র 15 টাকা থেকে চুড়ি শুরু হয়েছে,
মাত্র 15 টাকা জোড়া থেকে আপনারা চুড়ি পেয়ে যাবেন ভাই প্রতিষ্ঠানে, মাত্র 15 টাকা জোড়া।
ঠিক আছে? এই যেগুলো দেখেন একদম আপডেট কালেকশন সব। এগুলো আছে লেজার কাটিং এর ভিতরে, একটু দেখাচ্ছে স্ক্রিনশট দেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ভাই।
এটা 210 সাইজ পর্যন্ত আছে, ঠিক আছে? আর গ্যারান্টি 1 বছর ভিতরে কালার যাবে, রিটার্ন আছে।
তারপরে
এগুলো দেখেন, ঠিক আছে?
দেখেন গ্যারান্টি সহকারে চুড়ি নিতে পারবেন।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে।
আচ্ছা
এই যে এগুলো দেখেন, একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ভাই। চুড়ি নিতে হলে, যে কোনো আইটেম নিতে হলে আপনারা ভিডিও কল দিবেন।
এই যে দেখেন,
ভিডিও কল দিলে হবে কি, আপনাকে একটা একটা সবটি দেখাবে। ওকে ভাই, আমরা এভাবে তো প্রত্যেকটা দেখাতে পারবো না ভাই।
দেখেন একটু দেখিয়ে দেন, একটু কষ্ট করে দেখাচ্ছে।
হুম হুম
ঈদের পরে তো অনেক মানে নতুন মাল আসছে, আমরা তো সবসময় নতুন মাল আসলে ভিডিওটা দিই, এর আগে কিন্তু ভিডিও দিই না, ঠিক আছে?
অনেকে হুম হুম এটা কত টাকা জোড়া পড়ে ভাই?
এটা মাত্র 120 টাকা জোড়া, 120 টাকা জোড়া, একদম গ্যারান্টি মাল কিন্তু ভাই।
120 টাকা জোড়া পড়বে। আচ্ছা আচ্ছা, আর সিটি গোল্ডের ভিতরে 4 পিস, 6 পিস, 8 পিস।
এই দেখেন 8 পিসের
এই চুড়িগুলো কিন্তু কোয়ালিটি সব দেখেন।
একদম কোয়ালিটি গ্যারান্টি মাল ভাই। আমাদের যে কাস্টমারের চুরি নিবে ইনশাল্লাহ দ্বিতীয়বার আবার ফোন দিবে, ভাই আপনার মালগুলো অনেক ভালো মাল, কোয়ালিটি মাল ভালো।
হুম
আসলে আমি একটু ভালো কোয়ালিটির রাখার চেষ্টা করি, কাস্টমার যেন এগুলো আসলে ইউজ করে যেন মজা পায়, বুঝছেন না এইসবটা।
হুম আচ্ছা আচ্ছা,
তো দেখেন, দেখছেন এগুলো দেখেন, এগুলো মাত্র 25 টাকা জোড়া থেকে শুরু।
কত করে পড়ে ভাই এগুলো? 25 টাকা জোড়া। এটা কিন্তু 8 পিস, 12 পিস।
হ্যাঁ, এটা 12 পিস। দেখেন 8 পিসের
প্রত্যেকটাই কিন্তু এরকম আলাদা আলাদা ই সহ পেয়ে যাবেন, বাক্স সহ পেয়ে যাবেন।
অনেক ডিজাইন আছে, আলাদা সারাদিনে শেষ করা যাবে না, তারপরে কিছু দেখে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। যেমন একটা ভাই 12 পিস কত টাকা জোড়া পড়ে ভাই? 12 পিসের দাম কত টাকা?
12 পিসের দাম পড়তেছে 250 টাকা, এগুলো গ্যারান্টিটা, বুঝছেন?
এগুলো কত টাকা? তাহলে তো 30 টাকারও কম পড়ে।
হ্যাঁ, এই যেগুলো দেখেন,
হুম হুম। 12 পিস চুড়ি কিন্তু পেয়ে যাবেন 25 টাকা, 30 টাকা, 35 টাকার ভিতরে পেয়ে যাবেন।
এই যে এটা আছে 8 পিসের, এই যেগুলা
যারা চুড়ি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করুন। চুড়ি কিন্তু ভাই চুড়ি আর চুড়ি দেখেন
আবার এই যে কুন্দনের চুড়ি দেখেন, এগুলো রেটটা কত জানেন?
কত টাকা?
পাথর চুড়ি একদম অফার প্রাইজে, মাত্র পাথর চুড়ি, একদম কোয়ালিটি পাথর চুড়ি, কুন্দনের চুড়ি মাত্র 180 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা। হুম হুম। 180 টাকা থেকে শুরু দেখেন।
কুন্দনের পাথর চুড়ি মাত্র 180 টাকা থেকে শুরু।
ওকে,
ডিজাইনগুলো দেখাচ্ছি কিছু কিছু, আপনারা দেখাচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখেন।
সুন্দর ভাই, আসলে সুন্দর ভাই। চুড়িগুলো ভাইয়ের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
রাজওয়ারি চুড়ি,
হুম হুম হুম। আচ্ছা, তারপরে দেখেন ভাই। আর মাসুদ ভাই অনেক আগে থেকে অনলাইনে ব্যবসা করে।
এই যে
চকবাজারে কিন্তু সবাই কিন্তু অনলাইন ভিডিও করে, কিন্তু অনলাইন সাপোর্ট সবাই দিতে পারে না। ভাই কিন্তু আপনাকে যেভাবে চাইবেন সেভাবে দিবেন।
যেভাবে চাবে কাস্টমার যেভাবে চাবে।
নতুন ব্যবসায়ী, হুম হুম
আসলে আমাদের এই ভিডিওটা মূলত নতুনদের জন্য, পুরান আলাদা সবকিছু বুঝে, নতুন আলাদা দেখেছে অনেক অনেক জায়গা চিনে না, আমাদের কাছে সরাসরি দেখেছে।
হুম। পুরাতনটা এমনি ফোন করলে চলে আসে,
এই যে আপনার ভিডিওর মাধ্যমে আপনার কারণে আসলে ভাই অনেক নতুন ব্যবসায়িক মানে অনেক ভালো অবস্থা গেছে।
উপকৃত হয়েছে,
মানে আপনি দেখেছে এইভাবে দেখেছে সন্ধান দিচ্ছেন, ঢাকা XYZ এর সন্ধান পায়।
সন্ধানটা দিয়েছে, তাদের উপকার হয়েছে
অনেকে ফোন করে বলে ভাই আমি রবিউল ভাই ঢাকা XYZ থেকে ফোন দিচ্ছি, আর ওনার আমি অনেক ভিডিও দিয়ে অনেক কাস্টমার এটা বলে, ওনার ভিডিও দেখা দেখেছে আমি দেখে নতুন উদ্যোগে অনেক ভালো কিছু করছে।
আলহামদুলিল্লাহ,
আমাদের সাথে অনেকে ভালো একটা সম্পর্কে একটা মানে কথাগুলো বলে, সবকিছু বলে।
বলে আলহামদুলিল্লাহ।
আমি আলহামদুলিল্লাহ রবিউল ভাই ভিডিও দেখা আপনাদের মাধ্যমে দেখেছে জানতে পারে আমি অনেক স্বাবলম্বী হয়েছি। অনেক কাস্টমার এরকম বলে।
সত্যি কথা বলতে।